সমস্ত তাবার গ্রামবাসীকে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের তরফ থেকে ধন্যবাদ জানাই এবং সাউন্ডের মালিকের তরফ থেকে ধন্যবাদ জানাই, এবং যে সমস্ত অপারেটর আছে তারা এবং মালিক এবং কমিটি সমস্ত মিলিয়ে কিন্তু আমরা যেটা একটা প্রয়াস করেছি যে আমরা কিছুদিন ধরে বলছি রোড শো চলবে কিন্তু কম্পিটিশন চলবে না। তো তার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়াতে কম্পিটিশন ভিডিও চলাকালীন যদি কোনো রকম মারামারি হয় সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু থানায় চলে যাচ্ছে এবং তাতে কিন্তু আপনাদের আনন্দটা মাটি যাচ্ছে। পুলিশ এসে আপনাদের ম্যাচিং মতো ডিউটি যাচ্ছে বা কোনো রকম ভিডিও কেউ করে সেই ক্যামেরাটা কিন্তু অক্ষত অবস্থায় সে পাবে কিনা জানি না, এবং তার দায়িত্বটা যে মাইকের যারা কমিটি আছেন তাদেরকে নিতে হবে। যে ভিডিও চলাকালীন কম্পিটিশন চলাকালীন যদি কেউ ভিডিও করে সেই মোবাইলটা কিন্তু আপনারা অবশ্যই নিয়ে নেবেন, তাকে প্রথমে বারণ করবেন, যদি না শোনে আপনারা আপনাদের মতো উপযুক্ত ব্যবস্থা নেবেন। তার জন্য দায়ী যার মোবাইল সে নিজে, কোনো রকম কমিটি, মাইক মালিক বা ইউনিয়ন দায়ী হবে না। অতএব আপনাদের এই কারণে প্রত্যেক সেটকে আমরা বলতে বলতে আসছি, রোড শো চলাকালীন যদি কেউ কম্পিটিশন চলাকালীন যদি কেউ ভিডিও করে মাইক কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু মাইকের অপারেটরকে বা মালিককে কিন্তু আপনারা দায়ী করবেন না। আপনারা কিন্তু দেখবেন যেন ভিডিও না হয়, ভিডিও না হলেই মাইক বাজবে, তা নাহলে মাইক বাজবে না। আর এইটা যদি আপনারা অমান্য করেন তাহলে আগামী দিন কিন্তু তাবাতে কিন্তু কোনো মাইক সেটই ঢুকবে না, কিন্তু এটা মাথায় রাখবেন। অতএব যাতে সুস্থ সবলভাবে সমস্ত কিছু চলে সেটা মাথায় রাখবেন, যেন কম্পিটিশন রোড শো আপনার ভিডিও করুন কিন্তু কম্পিটিশন ভিডিও করবেন না। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি। ধন্যবাদ।